দেখে মনে হবে এটি কোনো কুরবানির পশুর হাট জমেছে, তবে এই চিত্র হচ্ছে নরসিংদী মনোহরদী উপজেলার বাসস্ট্যান্ড এলাকার ঐতিহ্যবাহী সাপ্তাহিক পশুর হাটের। প্রতি সপ্তাহের বুধবার বসে এই হাটটি, যেখানে সকাল থেকে বিকেল পর্যন্ত সমাগম হয় হাজারো ক্রেতা বিক্রেতার। মনোহরদী উপজেলা বাসস্ট্যান্ডের পাশের এই হাটটি এই অঞ্চলের জন্য সবচেয়ে বড় পশুর হাট। হাটের দিন সকাল থেকে বিভিন্ন গ্রাম থেকে প্রান্তিক কৃষকরা তাদের পোষা গরু, ছাগল, মহিষ বিক্রি করতে নিয়ে আসে। বিশেষ করে ছোট আকারের অনেক দেশীয় গরু পাওয়া যায় এই হাটটিতে। হাটটিতে সকাল থেকে গরু আসা শুরু করলেও পুরোদমে বেচাকেনা হয় বিকেল থেকে। দেশের বিভিন্ন জেলা থেকে অনেক ব্যাপারী এসে এই হাট থেকে গরু কিনে নিয়ে যায়। কেউ মাংসের জন্য, কেউ বা আবার লালন পালন করার জন্য এখান থেকে গরু কিনে নিয়ে যায়। অন্যান্য হাট থেকে এখানে অল্প দামে গরু কিনা যায় বলে অনেক ক্রেতার সমাগম ঘটে হাটটিতে। পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে আকার ভেদে এক একটি দেশীয় ষাঁড় গরু বিক্রি হয় দুই থেকে আড়াই লাখ টাকায়। অনেকে আবার এই হাট থেকে গরু কিনে আগাম কুরবানি ঈদের জন্য লালন পালন করে থাকেন। দীর্ঘ বিশ বছর ধরে চলে আসা এই হাটটি এখন এই অঞ্চলের জন্য পশু কেনাবেচার অন্যতম মাধ্যম। যাতায়াতের সুবিধা থাকায় দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে মনোহরদী উপজেলার ঐতিহ্যবাহী এই পশুর হাটটি।